আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রাব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসরের নামাজ আদায় করে যদি মাত্র ২ শব্দের একটি ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গুণবাচক নামের আমল করেন, রাব্বুল আলামিন এই আমলের ওসিলায় আপনার পুরনো সকল আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। মাগরিবের আগে আপনি মনের নেক আশা পূরণের সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমলের ভিডিও। আশা করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করলে আল্লাহ তাআলা আপনারও মনের নেক আশা ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় পূরণ করেই দেবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি অবশ্যই আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন। দোয়া মুমিনের একটি হাতিয়ার। আমল ও দোয়ার মাধ্যমেই আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। আল্লাহ সেই বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তার কাছে চায়, আর যারা চায় না তাদের প্রতি অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। সূরা মাআরিজ আয়াত ১৯ থেকে ২০ বলা হয়েছে। তাই বিপদে আপদে মুষড়ে না পড়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলারই কাছে আমাদেরকে সাহায্য চাইতে হবে। বেশি বেশি করে তখন দোয়া করতে হবে। মানুষের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না দিনী ভাই বোনেরা। হাদিস থেকে পাওয়া যায় দোয়া কবুলের তিনটি অবস্থা। ১ নম্বর হলো দোয়াকারীর দোয়া হুবহু কবুল করে দুনিয়াতেই তা দিয়ে দেওয়া হয়। ২ নম্বর তার দোয়ার প্রতিদান পরকালের জন্য সংরক্ষণ করা হয় এবং ৩ নম্বর দোয়ার মাধ্যমে তার অনুরূপ কোনো অমঙ্গলকে তার কাছ থেকে বা তার থেকে দূরে রাখা হয়। তাই দোয়া করবেন বেশি বেশি করে, রব্বুল আলামিন দোয়ার প্রতিদান কখনো কখনো আপনাকে অবশ্যই অবশ্যই দিয়েই দেবেন। অর্থাৎ আপনি দুনিয়াতে না পেলে এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে কোনো বিপদ থেকে রক্ষা করবেন, অমঙ্গল থেকে রক্ষা করবেন, অথবা পরকালে আপনাকে সেটা দান করবেনই করবেন। তাই দোয়া অবশ্যই করা বন্ধ করা যাবে না। আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলাকে ডাকবো। আল্লাহ তাআলাও বলেছেন, আর তোমাদের রব তো বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফিরের ৬০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আমরা অনেকেই আছি জীবনের ইচ্ছা পূরণের, মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণের অনেক উপায় খুঁজে বেরিয়েছি। মনের আশা পূরণ করতে অনেকের কাছেও গিয়েছি, গলায় তাবিজ ঝুলিয়েছি কিংবা কিছু অনয় ইসলামিক উপায় অবলম্বন করেছি, অনেক কষ্টে অনেক সাধনও করেছি। সব কিছু থেকে আমরা বিফল হয়, নিরাশ হয়ে পড়েছি। অথচ আমরা এটা কখনোই ভাবিনি যে মহান রব আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের নেক আশা পূরণের জন্য এই ব্যাপারে কি বলেছেন কোরআন ও হাদিস। তেমনই একটি মনের নেক আশা পূরণের আমল আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই অবশ্যই আমলটি করলে রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা পূরণের সুসংবাদ দেবেন। আর সেই আমলটি হলো ইসমে আজমের আমল। আল্লাহর পবিত্র ৯৯টি নামের মধ্যে একটি নাম আছে, সেই নামটিকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলা হয় থাকে, আর এটিকে ইসমে আজম বা বড় নাম বলা হয়। জালাল শব্দের অর্থ মর্যাদাবান এবং ইকরাম শব্দের অর্থ হলো সম্মানিত।
আল্লাহ বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকেই মূলত ইসমে আজম বলা হয়। আর আল্লাহর এই নামটি পবিত্র কোরআনে এসেছে দুবার দিনী ভাই বোনেরা, সূরা আর রহমানের 27 নম্বর ও 78 নম্বর আয়াতে। আমরা জানি ইয়া জাল জালালি ওয়াল ইকরামের অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার একমাত্র হকদার এবং একমাত্র প্রশংসার যোগ্য মহৎ বড় দয়া ও ইহসানের অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এক হাদিসে বলেছেন, তোমরা সব সময় এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফের 3525 নম্বর একটি হাদিস। অর্থাৎ সব সময় এই নামটি পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়ের পরে বসা অবস্থাতেও এটা পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ হে আল্লাহ, আপনি সালাম বা শান্তি নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকেই সালাম বা শান্তি বা নিরাপত্তা আসে, আপনি বরকতময় হে মহিমামহ মহানুভব। এটি হচ্ছে মুসলিম শরীফের 591 থেকে 592 নম্বর হাদিসে রয়েছে। তিনি ভাই বোনেরা, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। তখন ওইখানে এক লোক এসে নামাজ আদায় করার পরে এই দোয়াটি পড়েছিলেন। অর্থাৎ পুরো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যখন এই দোয়াটি পড়লেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমা আজমের মাধ্যমে দোয়া করেছো, অর্থাৎ যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং কিছু চাইলে তা দান করেন। সুনানে তিরমিজি শরীফের 3544, আবু দাউদ শরীফের 1495 এবং নাসাই শরীফের 130 নম্বর হাদিসে রয়েছে। তিনি ভাই বোনেরা, আপনারা আমি দোয়াটি আবারও দেখাচ্ছি, যদি সম্ভব হয় পুরোটি যদি পড়তে পারেন পড়বেন, না হলে আপনারা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম শুধুমাত্র 2-3 শব্দের এতটুকু আপনারা পড়ার চেষ্টা করবেন। কতবার পড়বেন, পড়ার আগে আর কি আমল করবেন সেগুলো নিয়ে আমি বিস্তারিত কিছুক্ষণের মধ্যে বলছি ইনশাআল্লাহ। অর্থাৎ নিয়ম মেনে আমলটি করবেন। আল্লাহ বান্দাদের সবসময় তার জিকির করার নির্দেশ দিয়েছেন। আর আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে পরিমাণে স্মরণ করো, অর্থাৎ বেশি বেশি করে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। এটা সূরা আহজাবের 41 থেকে 42 নম্বর আয়াতে রয়েছে। কোরআনেও আছে, হে বিশ্বাসীগণ, তোমরা যখন কোনো দলের মোকাবেলা করবে তখন অবিচলিত থাকবে, আল্লাহকে বেশি করে মনে করবে যাতে তোমরা সফল হও। সূরা আনফালের 45 নম্বর আয়াত। আল্লাহর গুণবাচক নামের জিকির করার তাগিদ দেওয়া হয়েছে কোরআন ও হাদিসেও। দিনী ভাই বোনেরা, কোরআনে আছে তার সুন্দর সুন্দর নামগুলোই আল্লাহরই, অর্থাৎ যত নাম আছে তার সবকিছুই সুন্দর নামই আল্লাহ তাআলার। তোমরা তাকে সেই সমস্ত নামগুলো ধরে ডাকবে। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করবে, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। সূরা আরাফের 180 নম্বর আয়াতে এটাও বলা হয়েছে।
ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর প্রতিটি গুণবাচক নামই হচ্ছে ইসমে আজমের অন্তর্ভুক্ত। যদি কোনো লোক এটি নিয়মিত পড়ে তবে আল্লাহ এর দুনিয়া ও পরকালের সব কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দেবেন। তাই আমরা চেষ্টা করব আসরের নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলারই পবিত্র একটি গুণবাচক নামের আমল করা। অন্তত যদি সম্ভব হয় 11 বার আগে দরুদ পড়ে নিয়ে তারপরে দোয়ার আমলটি করব। কারণ আমরা জানি দরুদ না পড়লে আল্লাহ তাআলার কাছে দোয়া পৌঁছাবে না, দোয়া কবুলও হবে না, আসমান জমিনের মাঝখানে ঝোলানো থাকবে। তাই আমরা অন্তত দরুদ ইব্রাহিম হোক কিংবা ছোট দরুদ যেটি আছে, শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এটিও অন্তত 11 বার আগে পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এভাবে কম করে হলেও 11 বার পড়ে নেওয়ার পরে যদি সম্ভব হয় পুরো দোয়াটি পড়ব, অথবা শুধুমাত্র ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এভাবে অন্তত যত বেশি পড়তে পারেন অন্তত 100 বার পড়ার চেষ্টা করবেন। পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার মনের যত পুরনো আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। অবশ্যই অবশ্যই রব্বুল আলামিন আপনারা মনের নেক আশা পূরণের সুসংবাদ দেবেন। অনেক দিনই ভাই বোনেরা ফেসবুকে ভিডিওগুলো দেখতে চান, আমরা ফেসবুকে দিনী আমল নামে একটি পেজে এই ভিডিওগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আশা করছি আপনারা ফেসবুকে সার্চ করলেই দিনী আমল পেজটি পেয়ে যাবেন। নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনি আপনার মোবাইলে দেখতে পান। আমরাও দোয়া করি যারা আমলটি করবেন নিয়ত করেছেন রব্বুল আলামিন যেন এই আমলের ওসিলায় আপনাদের যার যার মনের সমস্ত এ যাবৎকালের যত নেক আশাগুলো আছে সবগুলো পূরণের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।